এই যে এখানে আপেল রয়েছে, আলাদা করে আমি আর খুলছি না, এখান দিয়ে দেখে নাও। এর মধ্যে মুসুম্বি এটা।
নাশপাতি আছে আর মুসুম্বি আছে আর শসা আছে।
এবারে একটু যেতে কি বলতো, সেই হাসি মানে খুশি ভাবটা একটু কম আছে, তাই তো?
হুম, একদম।
কি বলো সেটা? পারবে ফটোটা নিয়ে যেতে এতটা?
ও তুলে তুলে দাও না একটু। প্রতিবার যে জিনিসটা ভুল হয় আমার একটা না একটা হবেই। কাজল ভাই আর আমি এখানে চা খাচ্ছি, কাজল ভাই গেছিল আমাকে আনতে।
কালী ঠাকুরের মালা দেখো, কালকে হচ্ছে শ্মশান পুজো, বাবার অনেক দায়িত্ব। প্রদীপের সৌন্দর্য একটা আলাদাই সৌন্দর্য, যতই ভালো ভালো বাতি উঠুক। এই দেখো কত সুন্দর লাগছে, মা ঠাম্মির হাতে দিয়ে দিয়েছি। শুভ ভূত চতুর্দশী। হ্যাঁ বিরাট ফাটবে জেনারেটর এগুলো, আরো হবে। চরকি প্লাস হচ্ছে তুবড়ি।
ফাইনালি বাড়ি চলে এসেছি। ভালো আছো তো? মা কোথায়? ও আমি এটা হলো মা পছন্দ করেছে ওখানে, আর এটা তোমার এই পুজোর সময় কেনা ছিল। এই যা কারেন্ট অফ হয়ে গেল রে।
সকালের মর্নিং ড্রিঙ্ক মানে ব্রেকফাস্টই বলা যেতে পারে, যেটা কিনা ছাতুর শরবত। এটা তো আমার বরমশাই খেতে খুব ভালোবাসতো, আর এই pregnancy জার্নিতে আমারও না খুব ভালো লাগছে। তো রোজ না হলেও অন্তত সপ্তাহে দু তিন দিন কিন্তু আমি এরকম ছাতুর শরবতটা বানাই। তো এত বড় মগের মধ্যে বানিয়েছি আমাদের দুজনের জন্য। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পাতিলেবুর রস আর লবণ। লবণটা সবসময় আমি এরকম পিঙ্ক সল্টই ব্যবহার করি। তো এটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর এই যে কয়েকটা আমন্ড ভিজিয়ে রেখেছি, কারণ আখরোটটা নতুন এনেছে, আখরোটটা খোলা হয়নি। তো আমি ড্রাই ফ্রুটসের মধ্যে কী কী খাই সেগুলোও তোমাদের দেখাবো। এই যে আমন্ড তো রয়েছে, আখরোট রয়েছে, এখানে রয়েছে আঞ্জির, এটাকে ফিগ বলে, আর ছোলা রয়েছে। আর কিশমিশটা আমি খুব একটা খাই না, তবুও কিশমিশ কয়েকটা রাখা থাকে, আমার বরই খায় এটা বেশি। আর এখানে রয়েছে সিডস, মিক্স সিডস। তো এই সমস্ত খাবার। তো আজকে জাস্ট আমন্ডটা খাবো, সোকড আমন্ড। আর এই হচ্ছে গিয়ে ছাতুর শরবত। আজকে দেখো রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিয়েছি গোপুসোনাকে, আর নতুন একটা জামা পরিয়ে দিয়েছি, সুতির জামা। আর পুজো দেওয়া হয়ে গিয়েছে। ব্রেকফাস্ট করার পর স্নান ধান সবকিছু হয়ে গিয়েছে। আমি একটু এডিটিং এর কাজে ব্যস্ত ছিলাম, কারণ হচ্ছে গিয়ে এই কদিন জানি না কতটা এডিট করতে পারবো, কারণ আজকে থেকে আমার ট্যুর বাংলাদেশে নয় বাপের বাড়িতে। তো ওই বাড়িতে থাকবো, আর ওই বাড়িতে যেহেতু নেট কানেকশন নেই। আর বরমশাই আজকেই চলে যাচ্ছে বাংলাদেশে। এতক্ষণ একবার শাশুড়ি মায়ের সাথে কথা হয়েছে, শ্বশুরমশাইয়ের সাথে কথা হয়েছে, তো সবকিছু মিলিয়ে প্রবীর ভেবেছিল যে ওরকম বারোটা একটার দিকে যাবে, কিন্তু যার রোদ্দুর, এখান দিয়ে অটো রিজার্ভ করেই ও যাবে, তো একটু বেলাটা পড়লেই যাবে, কারণ কাজকর্ম বলো তো একটা সংসার গুছিয়ে আমাকে ওই বাড়ি পাঠিয়ে ও আরেকটা জায়গায় যাবে, একটু তো টাইম লাগে সমস্ত কিছু মেটাতে। তো যাই হোক, স্নান দান হয়ে গিয়েছে, রান্না বান্নার ঝামেলা নেই আজকে। তো পুজোর জন্য সব কিছু হচ্ছে নিয়ে এসেছে প্রবীর। মাকে ফোন করেছিলাম, মা যা যা বলে দিয়েছে, পাঁচ রকম ফল থেকে শুরু করে সর্ষের তেলটা বলেছে, ও একটা ইমামি হেলদি অ্যান্ড টেস্টি এক প্যাকেট তেল এনেছে। বেশি আবার নিয়ে যাওয়ার সমস্যা, কারণ হচ্ছে বর্ডারে আবার আটকে ফাটকে দেয়। এখানে হচ্ছে গিয়ে রয়েছে রসের মিষ্টি রসগোল্লা টু ইন ওয়ান, মানে চকলেট আর সাদা ফ্লেভার। কটা আছে? কুড়ি পঁচিশটা।
হ্যাঁ, পঁচিশ পিস আছে এতে।
তো এই রসগোল্লাটা খেতে ওরা সবাই ভালোবাসে। আর শুকনো মিষ্টি তো কালকের যাবতীয় যা ছিল। তো এটা জানি না পুজো অবধি থাকবে কিনা, কালকে পুজো থাকতেও পারে বলো রাতে।
হুম।
আর ফলের মধ্যে দেখাই, এই যে এখানে আপেল রয়েছে, আলাদা করে আমি আর খুলছি না, এখান দিয়ে দেখে নাও। এর মধ্যে মুসুম্বি, এটা
নাশপাতি আছে আর মুসুম্বি আছে আর শসা আছে।
পাঁচ রকম নিয়ে যেতে বলেছিল মা।
পাঁচ রকম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে পাঁচটা পাঁচটা করে রয়েছে সব ফল, শসা রয়েছে, এটার মধ্যে নাশপাতি। আর আমি খুলছি না, খুললে আবার নিয়ে যাওয়ার, কারণ বর্ডারে আবার সব খুলে দেখবে, এই একটা ঝামেলা।
হুম, আর খুলো না, খুলো না, খুলো না, খুলো না।
আর এখান দিয়ে তুমি অটো রিজার্ভ করেই যাবে, তাহলে কি ওর তিনটে ব্যাগ হচ্ছে, একটা ল্যাপটপের ব্যাগ, একটা বড় ব্যাগ, তো তার আগে হচ্ছে কি আর হচ্ছে এই মানে ফলের ব্যাগ, ফল পুজোর জিনিস মিষ্টির ব্যাগ।
হুম।
তার আগে হচ্ছে ওই বাড়ি যাবো খাওয়া দাওয়া করতে, কারণ বাড়িতে আর রান্নাবান্নার ঝামেলা করিনি, কারণ রান্নাবান্না করলে আবার বাসন কোসন হবে, আবার মাঝামাঝি, আবার জিনিসপত্র ওয়েস্ট হবে, তো সেই কারণে বাড়িতে আর রান্নাবান্নার ঝামেলা করিনি। তুমি কি নতুন ব্যাগই কিনে এনেছো?
হ্যাঁ হ্যাঁ, পুজোর জন্য না।
ও হ্যাঁ সেই তো। তো চলো সবকিছু গোছানো তো হয়ে গিয়েছে, আগে ওই বাড়িতেই টুক করে খাওয়া দাওয়াটা করে আসি। চলে এসেছি এই বাড়িতে, চলো।
হুম।
মা তো এখানে সব রান্না বান্না করে রেখেছে, তোমাদের খাওয়া হয়ে গেছে?
না না, বলছি গপু আসেনি?
আচ্ছা চল, আর মার সাথে গিয়ে হেঁটে হেঁটে আনতে হবে, নাহলে হবে না।
না, মা
না তুমি বসে পড়ো, তোমার দেরি হয়ে যাচ্ছে।
গোবর চান টান সব হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। গোপুর।
আজকে হচ্ছে গিয়ে ভূত চতুর্দশী, সেই জন্য চোদ্দ শাক খেতে হয়।
হুম।
এখানে দেখো আলু ভাজা, এটা কি মাছের মাথার ডাল, ও একটু বসে গিয়েছে। তারপর এটা কি মাছ ভাজা, পার্শে মাছ।
পাঁচশো মাছ
ওরাম পারবিনি, একটু বসো।
তো এই যে শাক দিয়ে খাচ্ছি আমি, এখানে মাছ ভাজা, এখানে আবার কাঁচকলা, ট্যাংরা মাছ, বরবটি টরবটি দিয়ে তরকারি, এটা চিংড়ি মাছের কালিয়া। চলো খাই। এই যে অটো চলে এসেছে, প্রবীর অটো রিজার্ভ করেই যাবে। Complete packing.
Complete.
কি করে নেবে দুটো পিঠ ব্যাগ
একটা সামনে নিতে হবে, একটা পিছনে।
আর একটা পিছনে?
প্রত্যেকবার যাই তোমাকে বাই বলে, কিন্তু এবারটা একটু স্পেশাল।
হ্যাঁ এবারটা একটু বেশি স্পেশাল, সেই জন্য প্রবীর এবারে একটু যেতে কি বলতো সেই হাস মানে খুশি ভাবটা একটু কম আছে, তাই তো?
হ্যাঁ হুম, একদম।
কি বলো সেটা
ও তুলে তুলে দাও না একটু।
পারবে বর্ডারে নিয়ে যেতে এতটা? গরমটা তাও মানে সেই টানা রোদ্দুরটা তাও কমেছে।
আমি চলে গেলাম, টাটা। তুমিও সাবধানে থেকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেলাম তাহলে। ও বেরিয়ে পড়লাম। আর মোটামুটি আমার কতক্ষণ, আধা ঘন্টা লাগে।
চলো চলে যাই বিএমডব্লিউতে করে। প্রতিবার যে জিনিসটা ভুল হয় আমার, একটা না একটা হবেই। এই যে মাইক আর ফোনের চার্জার নিতে ভুলে গেছিলাম।
আমিও এই বাড়িকে টাটা করে মায়ের সাথে বেরিয়ে যাচ্ছি গোপুসোনাকে নিয়ে। চলো চলো বন্ধুরা, বরমশাই চলে গিয়েছে বরমশাইয়ের বাড়িতে, আমি যাচ্ছি আমার বাড়িতে।
কাজ তো বেরিয়ে এখন বাইক করে সোজা চলে যাচ্ছি বাড়ি। এই যে আর বেশিক্ষণ লাগবে না, বর্ডার একদম ফাঁকাই ছিল, বেশিক্ষণ লাগেনি। তো চলো দেখা হচ্ছে সোজা বাড়ি গিয়ে। কাজল ভাই আর আমি এখানে চা খাচ্ছি, কাজল ভাই গেছিল আমাকে আনতে।
খুব কষ্ট হয়েছে আসতে, অনেক কষ্ট হয়েই আসতে।
চলো, চাটা খুব টেস্টি।
বাবা এসে গিয়েছে প্রদীপ নিয়ে, সলতেও
কেন?
ও ফাঁকা হচ্ছে
নিয়ে এসছে রেডিমেড, অনেক বড় বড়।
এই যে
এতে তো সলতেই দিতে হবে।
মোমবাতি দেখ,
হুম,
ও ও হ্যাঁ হ্যাঁ, এই বড়গুলো এক কালারের হয়, কিন্তু ওখানে সব ওই দু কালারের ছিল, ওই তোমার কমলা আর সাদা দিয়ে।
এটা কালীবাড়ি, কালীবাড়ি। হাজার জন ফোন।
এত সব।
অনেক বড় বড় ঠাকুরের
হুম, বাহ, তা লেখা নাওনি, মা কালী লেখা নেই?
না না, ও পছন্দ করে।
খাড়া। যে দেখো বন্ধুরা, এতগুলো প্রদীপ, আর প্রদীপের ডিজাইন গুলো কত সুন্দর, সব আলাদা আলাদা করে, কালার গুলো আবার সুন্দর।
এক একটা হেভি দেখতে তো।
ওয়াও, পার্পেল অরেঞ্জ দিয়ে, এটা তুতে আর অরেঞ্জ দিয়ে, ইয়েলো, নানান ধরনের কালার রয়েছে। এই যে এখন সব তেল ঢালা হচ্ছে।
একটু বেশি করে দাও, তাহলে অনেকক্ষণ জ্বলবে।
হুম, বেশি করে প্রথমটা একটু তেল শুষে নেবে।
এই যে এখন ঠিক সন্ধে ছটা দশ, আমরা চোদ্দ প্রদীপ জ্বালাবো এবারে। বাইরে নিয়ে যাই?
হ্যাঁ, মোমবাতি একটা ঘুরিয়ে
এই যে বন্ধুরা, না একটাতেই হয়ে যাবে।
বাতি আর একটা। আচ্ছা,
ঘুরিয়ে ঘুরিয়ে দে।
দারুণ লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ, থালা ঘুরিয়ে ঘুরিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
প্রদীপের সৌন্দর্য একটা আলাদাই সৌন্দর্য, যতই ভালো ভালো বাতি উঠুক।
হুম,
আর রিয়েল তেল দিয়ে করা।
তিলের তেল। এই দেখো কত সুন্দর লাগছে, মা ঠাম্মির হাতে দিয়ে দিয়েছি। শুভ ভূত চতুর্দশী।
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 মা এবারে ঘরের চতুর্দিকে হচ্ছে প্রদীপ দিয়ে দিচ্ছে।
আগে ঠাকুরের সামনে দিয়ে আসি।
হ্যাঁ, ঠাকুরের সামনে, এবারে সিঁড়ির পথে রান্নাঘরের সামনে।
রান্নাঘরে একটা।
আজ অনেকদিন বাদে আবার চা খাবো, আমি চাটা খুব একটা খাই না, তো যাই হোক, তো মা দুধ চা বানিয়ে এনেছে, এটা ওই মরিচ চা তাই তো, আসাম টি, আসাম টি নিয়ে এসেছে, আর বিস্কিট, এটা হচ্ছে আমাদের সঙ্গে চায়ে বিস্কিট।
হুম।
কালী ঠাকুরের মালা দেখো, কালকে হচ্ছে শ্মশান পুজো,
দেখেছি।
এই যে ছাড়ো, বাথরুমে পড়বে কিন্তু।
বাবার অনেক দায়িত্ব, বাবা মিক্সি দিয়েছে আর বড় মালা।
এ বাবা, হেভি হয়েছে তো মালা,
সুন্দর না মালা?
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
ঠাকুর তাই পছন্দ করেছে।
তাই অনেক খোলা বাতায় দেখো কত সুন্দর সুন্দর জিনিস পাই।
যে যে দোকান থেকে যা যা পছন্দ করে সব আমি কিনে এনেছি।
এছাড়াও শাড়ি, গামছা, বা গামছাটা তো দেখে আমি শাড়ি ভেবেছিলাম।
দেখো শাড়ি মনে হচ্ছে না, কটকি গামছা, বাহ।
হ্যাঁ,
ও মুর্শিদাবাদের গামছা।
হুম, খুব সুন্দর হয়েছে, নরম একদম গামছা বলে।
কালকে হবে মুদিখানার বাজার।
এই
বাহ, হেভি শাড়ি তো,
বাবা সুন্দর।
সুন্দর,
তো সবাই সাদা সুতির শাড়ি দেয়, তাঁতের শাড়ি দেয়।
হুম, হ্যাঁ।
এগুলো কাতান সিল্ক মতো।
আর এইটা হচ্ছে ওই সামনে মনসা, মনসা গাছ আছে, গাছের গায়ে দিতে হয়।
আর এটা হচ্ছে সাদা লাল শাড়ি, মনসা গাছে, সিনথেটিক এটা।
হুম, হ্যাঁ,
যাই হোক, সাদা লাল পাড় হলে যাবে, সিনথেটিক হোক সুতি হোক, সিনথেটিকই দেয়।
হ্যাঁ, বিরাট ফাটবে জেনারেটর এগুলো।
সরো সরো। বাপরে, না মোমবাতি
এটা হচ্ছে গিয়ে চরকি, চরকি হুইসেল
হুইসেল হুইসেল
হুইসেল চরকি
মানে কি বাজবে?
কি জানি।
আগে আগে মনে আছে দাদু সবাই মিলে একসাথে, এই বাবা, ঠিক
সরে এসো, সরে এসো। এই যা,
আরো হবে,
ওখানে
আরো হবে।
হবে। ও ও বাবা,
ও ফুলঝুরি, এই চরকি প্লাস হচ্ছে তুবড়ি।
তুবড়ি তুবড়ি, ছোট তুবড়ি আবার চরকি।
হ্যাঁ
তোর ছবি একসঙ্গে বাঁচিয়ে।
একসাথে।
ফাইনালি বাড়ি চলে এসেছি। মা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছে।
মা কোথায়?
বাজারে গেছে।
ও আমি
এই বসে রয়েছে।
হ্যাঁ ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর আস্তে আস্তে চোখে আমার পোকা পড়েছে, চোখের অবস্থা খুব খারাপ। ফ্রেশ হবো। উফ, অনেকটা জার্নি হয়ে গেল। এই বাড়ির এখানে আসতে গিয়ে এই পোকাটা পড়লো এই পথের মুখের থেকে। তো চলো চান দান করে একটু ফ্রেশ হয়নি, বাবা বাড়ি নেই, বাবা গিয়েছে বাজারে, বাবা আসলে আবার দেখা হচ্ছে। করো সব জিনিসপত্র, মিষ্টি টিষ্টিগুলো সব বের করো।
মা কালী মা কালী শাড়ি নিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছি।
মা বাবা একটা নেই, লাল পাড় সাদা পাড়।
ও ঠিক আছে, নাহলে মা পড়বে না এটা।
তা আমি কত কি করি যেদিন
এই যে দেখো পুজোর শাড়িটা দেখো কেমন হয়েছে, ঠাকুরের শাড়িটা।
তোমার বাবা নিয়ে
এটা হলো মা পছন্দ করেছে ওখানে, আর এটা তোমার এই পুজোর সময় কেনা ছিল।
ওই
এই যা কারেন্ট অফ হয়ে গেল রে, ভিডিও করতে বসলাম আর কারেন্ট অফ। তো সব কিছু এখন বের করছে মা, ফলগুলো বের করে রাখো না নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বাড়িতে কিনবি কালকে তো।
হ্যাঁ কালকেই পুজো, মানে এবার আমি খুব দেরিতে এসেছি বাড়িতে। হ্যাঁ, ফল টল সব ভালো থাকবে, অসুবিধা কিছু হবে না।
আমার দিকে খাবার বাড়িতে।
আপেল তো হয়ে যাবে না?
হ্যাঁ, আসল দেখা যাবে।
কালকে পুজো, বাড়িতে লাইট লেগে গেছে সব, কত সুন্দর লাগছে দেখো। তো আমি এতক্ষণ গেছিলাম একটু বাজারে, বন্ধুর দোকানে অনেকক্ষণ আড্ডা দিলাম। বাবাও বাড়ি ছিল না, বাবাও চলে এসছে। তো কালকে পুজো বেশ ভালোই লাগছে। কালকে পুজোর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো। তো এখন আর রাতে আপাতত কোনো কাজ নেই, এবার জাস্ট খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো। আজকে অনেকটা দখল গেল আমার উপর দিয়ে। তো মোটামুটি সব কিছু রেডি, এই যে খুব সুন্দর লাগছে দেখো। এই বাড়িতে আসার পর কারেন্টের এত বাজে অবস্থা, এখন কারেন্ট নেই। কি রান্না হয়েছে আজকে?
আছে কচুরমুখী আর মাছ, সিলভার
কি মাছ? সিলভার কাপ মাছ আর কচুরমুখী, আর কি আছে?
আর কলা।
কলা।
হুম।
তো এই হচ্ছে আজকে রাতের মেনু। কারেন্টটা নেই, জাস্ট কারেন্ট আসলো, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে জাস্ট ল্যাপটপে কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব। আজকে লোড শুটিংটা প্রচুর হয়েছে। তো চলো এর সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। টাটা।